অসম থেকে ত্রিপুরার পাচারের পথে ফের চুরাইবাড়ি অসম পুলিশের তল্লাশিতে জব্দ কুড়ি লক্ষাধিক টাকার নেশাজাতীয় কফ সিরাপ, আটক এক পাচারকারী। করিমগঞ্জ পুলিশের নেশাবিরোধী অভিযান অব্যাহত রয়েছে। ফের অসম ত্রিপুরা আট নম্বর জাতীয় সড়ক দিয়ে অসমের রাজধানী শহর গুয়াহাটি থেকে ত্রিপুরা রাজ্যে পাচারের পথে করিমগঞ্জ জেলার পাথারকান্দি বিধানসভার পাথরিছড়া থানাধীন অসম ত্রিপুরা সীমান্তের অসম চুরাইবাড়ি ওয়াচপোস্টের পুলিশের রুটিন তল্লাশিতে ধরা পড়ল প্রায় কুড়ি লক্ষাধিক টাকা নেশাজাতীয় কফ সিরাপ। একাণ্ডে গাড়ি চালককেও আটক করেছে পুলিশ। এ মর্মে গেট ইনচার্জ প্রণব মিলি জানান যে রবিবার সকালে A S U P two one C N seven six five six নম্বরের একটি শীত বস্ত্র বোঝাই মা অন্নপূর্ণা বেসরকারি ট্রান্সপোর্ট সংস্থার কন্টেনার গাড়ি চুরাইবাড়ি পুলিশ চেক গেটে পৌঁছালে গাড়িটিতে যথারীতি তল্লাশি করে কর্তব্যরত পুলিশ। এতে বিভিন্ন শীতবস্ত্রের আড়াল থেকে বারো কার্টনে এক হাজার নয়শো কুড়ি বোতল নেশাজাতীয় কফ সিরাপ এসকফ উদ্ধার হয়, যার কালোবাজারের মূল্য কুড়ি লক্ষাধিক টাকার মতো হবে। এ কাণ্ডে জড়িত থাকার দায়ে আটক করা হয়েছে গাড়ি চালককেও। তার নাম গুলফাম আলী, বাড়ি উত্তরপ্রদেশে। এ মর্মে পুলিশ সুনির্দিষ্ট ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। ধৃতকে সোমবার আদালতে সোপর্দ করা হবে। উল্লেখ্য, নেশাজাতীয় সামগ্রী পাচার বন্ধ করতে অসম পুলিশের কড়া মনোভাবের মধ্যে নেশা কারবারিরা তাদের অবৈধ কারবার রেখে চলেছে। নিত্য নতুন ফর্মুলা নেশা জগতে বেতাজ বাদশারা তাদের নেশা সাম্রাজ্য বহাল তবিয়তে চালিয়ে যাচ্ছে, কিন্তু এতে পুলিশও বসে নেই। প্রতিদিন জেলার কোথায় না কোথায় পুলিশের হাতে ধরা পড়ছে নেশা সামগ্রী সহ পাচারকারীরা। অসম পুলিশের এখনো ঘন ঘন নেশাবিরোধী অভিযানে সন্তোষ প্রকাশ করেছেন এলাকার সচেতন মহল এবং এসব অবৈধ কার্যকলাপের সাথে জড়িত মূল পাণ্ডাদের আটক করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন সচেতন মহলে সরকার ও পুলিশ প্রশাসনের কাছে। করিমগঞ্জ থেকে এস এম জাহির আব্বাসের প্রতিবেদন।
বিয়ের অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে সাজসজ্জার বিকল্প নেই। তাই এ নিয়ে বিয়ের অনুষ্ঠানের আগে থেকেই মিয়া বিবির টেনশনের অন্ত নেই। কোথায় কি পাওয়া যাবে সে নিয়ে দুলহা দুলহান তো বটেই, পরিবারের অন্যান্য সদস্যদেরও চোখে ঘুম নেই। কিন্তু সে নিয়ে আর টেনশনের কোনো প্রয়োজন নেই। বদরপুর বোরখা হাউস বিয়ের অনুষ্ঠানের যাবতীয় সামগ্রীর সম্ভার নিয়ে আপনার টেনশন দূর করতে প্রস্তুত। এখানে পাবেন বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, শেরওয়ানি, পাঞ্জাবি, ব্লেজার, বিয়ের বোরখা ইত্যাদি। সহজে পেয়ে যাবেন মন মাতানো সব সুগন্ধি। সম্পূর্ণ বিবাহের কেনাকাটার ওপর রয়েছে আকর্ষণীয় ছাড়, সঙ্গে রয়েছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে বোরখা হাউস বদরপুর থেকে কেনাকাটা করুন এবং আপনার উপহারটি নিয়ে যান। এছাড়াও সুলভে পেয়ে যাবেন হজ ও ওমরা যাওয়ার যাবতীয় সরঞ্জাম, যেমন ব্যাগ, এহরাম, বেল্ট, কটন, এহরাম সহ যাবতীয় সামগ্রী। বোরখা হাউসের ঠিকানা বোরখা হাউস, এসটি রোড, বদরপুর চৌমাথা, সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে।